সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যে বিজয়, বিজয়ে কিন্তু এখানে পেন্সিলভেনিয়া স্টেট বিএনপি এবং অ্যাপেল হোম কেয়ারের উদ্যোগে যে অনুষ্ঠান, এটা কিন্তু চলতেছে। পালাইছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার যে উৎসব, এটা পেন্সিলভেনিয়ার আপার ডার্বিতে কিন্তু এই সমস্ত চলবে, চলবে, মিষ্টি খাওয়া চলবে। দেখা একটু লাইলা পারে খাওয়াই দেন, লাইলা পারে খাওয়াই দইব, মিষ্টি খাইতে হইব। চলবে, চলবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার যে বিজয়, এই বিজয় উপলক্ষে পেন্সিলভেনিয়ার আপার ডার্বিতে কিন্তু যে মিষ্টি মিষ্টি খাওয়ানো চলছে এবং এখানে কিন্তু উৎসব চলছে। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ছাত্র জনতা আছে, সবাই কিন্তু অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে যে সেলিব্রেশন সেটা কিন্তু করছেন। কারণ বাংলাদেশের বুকের মধ্যে থেকে যে একটা জগদ্দল পাথর দীর্ঘ সময় থেকে তারা এখন বিদায় নিয়েছে।
জয় আমাদের, জয় ছাত্রদের, জয় স্টুডেন্টদের, জয় জনতা, জয় ছাত্রদের।
শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, হাসিনা পালাইছে, হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
পালাইছে রে পালাইছে,
রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
পালাইছে রে পালাইছে,
ফ্যাসিস্ট হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
ফ্যাসিস্ট হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
ফ্যাসিবাদ পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
স্বৈরাচার পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পালাইছে।
স্বৈরাচার পালাইছে।
মনির কই মনির?